হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদী দালালেরা, ফ্যাসিবাদী দালালেরা, হুঁশিয়ার সাবধান, অবৈধ কালো আইন মানি না, মানব না, মানি না।
অশ্লীল ভাষায়, অপ্রাসঙ্গিক ভাষায় কেউ বক্তব্য দেবেন না। সবার কাছে একটা অনুরোধ যে মিডিয়া, যে আমরা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, সরকার আমাদের বিষয়টা বিবেচনা করবে, কিন্তু এখানে একটা নির্দিষ্ট মহল, কুচক্রী মহল সরকার এবং আমাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য অপচেষ্টা করতেছে। আমরা এই ঘটনা থেকে এই সরকার এবং আমাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য যারা কাজ করতেছে তারা ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য কাজ করতেছে। সরকার এবং আমাদেরকে মুখোমুখি দাঁড় করিয়েছে, দাঁড় করাবার চেষ্টা করছে এবং আমাদের চাকরি খাওয়ার হুমকি ধমকি দিচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, আবার আপনাদের এই অপচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। আপনাদের এই অপচেষ্টা বন্ধ করেন, আপনাদের থ্রেট দেওয়া বন্ধ করেন। আমরা আপনাদের থ্রেট দেওয়াকে ভয় করি না। আমরা যখন মাঠে নেমেছি, আমরা যখন মাঠে নেমেছি তখন আমরা দাবি আদায় করে নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আপনারা আপনারা কেউ অশান্ত হবেন না, আপনারা কেউ উচ্ছৃঙ্খল কথাবার্তা বলবেন না, আপনারা কেউ আইন হাতে নিজের হাতে তুলে নেবেন না। এখানে একটা বিষয় স্পষ্ট,
অবৈধ কালো আইন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ কালো আইন আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ফ্যাসিবাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। অবৈধ কালো আইন ফ্যাসিবাদী কালো আইন মানি না, মানব না। মানি না রে, মানব না। অবৈধ কালো আইন আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ফ্যাসিবাদের ঠাঁই নাই।
অবৈধ কালো আইন।